গত দুদিন হলো বড় কাকু বাড়ি এসেছে, গতকালকেও বাজারে গিয়েছে, আজকে সকালে ঘুম থেকে উঠে বাজারে যাবে, নাস্তা করবে, সেই মতোই তৈরি হচ্ছে। তো আসসালামু আলাইকুম friends, Tania's family ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। দেখা যাচ্ছে ছোট বড় অনেক মিলেই রেডি হচ্ছে। তো এখন সবাই বাইরে যাবে, তার জন্য জুতো পরা হচ্ছে। আসলে বাবা থাকে না, এই জন্যে তো বড় কাকুর মাঝেই বাবাকে খুঁজে পায়। এই জন্য কাকু আসলে অনেক বায়না থাকে, সকালবেলা বাজারে গিয়ে নাস্তা করবে। আসলে খাওয়াটা বড় কথা না, বাজারে যাবে এটাই বড় কথাই। দেখেন আরেকজনও রেডি হচ্ছে, বাজারে গিয়ে নাস্তা করবে। তো কি আর করা, বৃষ্টি বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, তারপরও মেয়েদের বায়না তো রাখতেই হবে, কি করা। এখন সবাই মিলে যাচ্ছে বাজারে নাস্তা করার জন্য। আর ওই দেখেন এক এক করে সব বেরোচ্ছে। এই পিচ্চি বাচ্চা নিয়ে বাজারে নিয়ে সামলানোই মুশকিল। তো কি করা, আমার ভাসুর আবার এটা খুব ভালো পারে বাচ্চাদের সামলানোর কাজ। উনি আসলেই আসলেই একদিন দুই দিন যাই থাকে বাচ্চাদের নিয়ে সবসময় বাজারে যায়। কালকেও নিয়ে গেছিলো, কালকে যে কোন চিপস এগুলো খাইছে, আজকে নাকি নাস্তা করবে সেই বায়না ধরেছে। তো এরা দুজন আগে যাচ্ছে আর ওরা আসছে পিছনে। এই যে আমার ভাসুর বেরোলো, আর এই যে আর একটা রয়ে গেছে, ওরা আগে চলে গেছে, এ আসছে অভিমান করেছে, ওরে না নিয়ে গেল কেন। বাবার সঙ্গে ছোটোবেলায় বাজারে যাওয়ার মজাই আলাদা। আমরা সবাই গেছি, এখন আমাদের পালা শেষ, এদের পালা শুরু। গুটি গুটি পায়ে। আর এই যে সকালবেলা রাস্তাটা পুরো ফাঁকা থাকে, দেখতে অনেকই সুন্দর লাগে। কোনো গাড়ি নেই, কোনো ঝামেলা নেই, ঝঞ্ঝাট ঝঞ্ঝাট নেই, একদম নীরব। আর একটু পরে গাড়ি ঘোড়া শুরু হবে, রাস্তার দিকে যাওয়াই মুশকিল হয়ে যাবে। বাজারে যাচ্ছে ব্যাগ, আজকে আবার বৃষ্টি হচ্ছে, কি বাজার করবে আল্লাহ জানি। বলেন তো বৃষ্টির দিনে বাজার থেকে কি আনা যায় সকালবেলা। মেয়েটা স্কুলে যাবে সেই জন্য রেডি হচ্ছে, খাচ্ছে খুব তৃপ্তি সহকারে। তো ভিডিওর সাথে বরাবর একটা কথাই বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন।